দীর্ঘদিন ধরে বিশালগড় আহ, বিভিন্ন জায়গাতে অনেকগুলা চুরি হচ্ছে এবং আমাদের কাছেও ইনফরমেশন আসার সঙ্গে সঙ্গে আমরা কেস রেজিস্টার করি, যার case number sixty six twenty five, আরেকটা হলো সেভেন্টি অবলিক টোয়েন্টি ফাইভ। এই দুটা কেসই তদন্তে নেমে আমাদের সাব ইন্সপেক্টর শুভদীপ দেব আহ, একজনকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করে তার কাছ থেকে প্রায় বিশটা ড্রাম উদ্ধার করে। পাশাপাশি আমরা সেভেন্টি টোয়েন্টি ফাইভ কেসেও আমরা দুইজন চোরকে অ্যারেস্ট করি, যাদের নাম হলো টিটন দে এবং চুটন দাস, তাদের বাড়ি মুরাবাড়ি এবং গৌতমনগর। আর সিক্সটি সিক্স কেসেও আমরা একজনকে অ্যারেস্ট করি, যার বাড়ি মানিক্যনগর। সে দীর্ঘদিন ধরে এখানে বিশালগড় এলাকায় নির্জনতার সুযোগ নিয়ে আম, চুরির কাজ সংগঠিত করছিল। তো আমরা তাকে ওই সময় আমরা অ্যারেস্ট করি এবং তার কাছ থেকে অনেকগুলো জলের ড্রাম এবং অন্যান্য চুরির মাল উদ্ধার করে আমরা কোর্টে প্রেরণ করি। বর্তমানে সে জেল হাজতে আছে এবং আমরা আইও তদন্ত কমপ্লিট করে তার বিরুদ্ধে কাস্টাডি ট্রায়াল আমরা কোর্টে জমা দিয়েছি, যাতে তার বিরুদ্ধে কাস্টাডি ট্রায়াল শুরু হয়। পাশাপাশি আমরা সেভেন্টি টোয়েন্টি ফাইভ, যেটা আপনারা জানেন, গৌতমনগর একটা বাড়ি থেকে আহ, অনেকগুলা জিনিস, ফ্যান, সিলিন্ডার, তারপরে সাইকেল, এগুলা চুরি হয়েছে। তো এগুলো আমরা উদ্ধার করে আমরা রিকভারি করতে সক্ষম হই এবং আমরা দুটি চোরকেও এখন জেলে আছে, তাদের বিরুদ্ধে আমরা কাস্টাডি ট্রায়ালের প্রেয়ার দিয়েছি মাননীয় আহ, আদালতের কাছে। তো এইরকম চুরির যাতে বিশালগড় আমরা বন্ধ করে আমরা তৎপর আছি এবং আমাদের আহ, চেষ্টা চলছে যে বিশালগড়কে কিভাবে চুরের উপদ্রব থেকে রক্ষা করা যায়। আমরা প্রতিনিয়তই চেষ্টা করছি যে বিভিন্ন জায়গা থেকে যাতে চোররে আমরা কিভাবে আটক করা যায়। আপনারা জানেন, রিসেন্ট আমরা দুই দুইটা কেসে সফল হয়েছি এবং আগামী দিনও আমরা আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই, যারা এই চুরির কাজের সঙ্গে যুক্ত তারা তাদেরকে আমরা অতি সত্বরই গারদে তুলব।
দীর্ঘদিন ধরে বিশালগড় বিভিন্ন জায়গাতে অনেকগুলা চুরি হচ্ছে এবং আমাদের কাছেও ইনফরমেশন আসার সঙ্গে সঙ্গে আমরা কেস রেজিস্টার করি, যার case number sixty six twenty five, আরেকটা হলো সেভেন্টি অবলিক টোয়েন্টি ফাইভ। এই দুটা কেসই তদন্তে নেমে আমাদের সাব ইন্সপেক্টর শুভদীপ দেব একজনকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করে তার কাছ থেকে প্রায় বিশটা ড্রাম উদ্ধার করে। পাশাপাশি আমরা সেভেন্টি টোয়েন্টি ফাইভ কেসেও আমরা দুইজন চোরকে অ্যারেস্ট করি, যাদের নাম হলো টিটন দে এবং চুটন দাস, তাদের বাড়ি মুরাবাড়ি এবং গৌতমনগর। আর সিক্সটি সিক্স কেসেও আমরা একজনকে অ্যারেস্ট করি, যার বাড়ি মানিক্যনগর। সে দীর্ঘদিন ধরে এখানে বিশালগড় এলাকায় নির্জনতার সুযোগ নিয়ে চুরির কাজ সংগঠিত করছিল। তো আমরা তাকে ওই সময় আমরা অ্যারেস্ট করি এবং তার কাছ থেকে অনেকগুলো জলের ড্রাম এবং অন্যান্য চুরির মাল উদ্ধার করে আমরা কোর্টে প্রেরণ করি। বর্তমানে সে জেল হাজতে আছে এবং আমরা আইও তদন্ত কমপ্লিট করে তার বিরুদ্ধে কাস্টাডি ট্রায়াল আমরা কোর্টে জমা দিয়েছি, যাতে তার বিরুদ্ধে কাস্টাডি ট্রায়াল শুরু হয়। পাশাপাশি আমরা সেভেন্টি টোয়েন্টি ফাইভ, যেটা আপনারা জানেন, গৌতমনগর একটা বাড়ি থেকে অনেকগুলা জিনিস, ফ্যান, সিলিন্ডার, তারপরে সাইকেল, এগুলা চুরি হয়েছে। তো এগুলো আমরা উদ্ধার করে আমরা রিকভারি করতে সক্ষম হই এবং আমরা দুটি চোরকেও এখন জেলে আছে, তাদের বিরুদ্ধে আমরা কাস্টাডি ট্রায়ালের প্রেয়ার দিয়েছি মাননীয় আদালতের কাছে। তো এরকম চুরির যাতে বিশালগড় আমরা বন্ধ করে আমরা তৎপর আছি এবং আমাদের চেষ্টা চলছে যে বিশালগড়কে কিভাবে চুরের উপদ্রব থেকে রক্ষা করা যায়। আমরা প্রতিনিয়তই চেষ্টা করছি যে বিভিন্ন জায়গা থেকে যাতে চোররে আমরা কিভাবে আটক করা যায়। আপনারা জানেন, রিসেন্ট আমরা দুই দুইটা কেসে সফল হয়েছি এবং আগামী দিনও আমরা আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই, যারা এই চুরির কাজের সঙ্গে যুক্ত তারা তাদেরকে আমরা অতি সত্বরই গারদে তুলব। দীর্ঘদিন ধরে বিশালগড় বিভিন্ন জায়গাতে অনেকগুলা চুরি হচ্ছে এবং আমাদের কাছেও ইনফরমেশন আসার সঙ্গে সঙ্গে আমরা কেস রেজিস্টার করি, যার case number sixty six twenty five, আরেকটা হলো সেভেন্টি অবলিক টোয়েন্টি ফাইভ। এই দুটা কেসই তদন্তে নেমে আমাদের সাব ইন্সপেক্টর শুভদীপ দেব একজনকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করে তার কাছ থেকে প্রায় বিশটা ড্রাম উদ্ধার করে। পাশাপাশি আমরা সেভেন্টি টোয়েন্টি ফাইভ কেসেও আমরা দুইজন চোরকে অ্যারেস্ট করি, যাদের নাম হলো টিটন দে এবং চুটন দাস, তাদের বাড়ি মুরাবাড়ি এবং গৌতমনগর। আর সিক্সটি সিক্স কেসেও আমরা একজনকে অ্যারেস্ট করি, যার বাড়ি মানিক্যনগর। সে দীর্ঘদিন ধরে এখানে বিশালগড় এলাকায় নির্জনতার সুযোগ নিয়ে চুরির কাজ সংঘটিত করছিল। তো আমরা তাকে ওই সময় আমরা অ্যারেস্ট করি এবং তার কাছ থেকে অনেকগুলো জলের ড্রাম এবং অন্যান্য চুরির মাল উদ্ধার করে আমরা কোর্টে প্রেরণ করি। বর্তমানে সে জেল হাজতে আছে এবং আমরা আইও তদন্ত কমপ্লিট করে তার বিরুদ্ধে কাস্টডি ট্রায়াল আমরা কোর্টে জমা দিয়েছি, যাতে তার বিরুদ্ধে কাস্টডি ট্রায়াল শুরু হয়। পাশাপাশি আমরা সেভেন্টি টোয়েন্টি ফাইভ, যেটা আপনারা জানেন, গৌতমনগর একটা বাড়ি থেকে অনেকগুলা জিনিস, ফ্যান, সিলিন্ডার, তারপরে সাইকেল, এগুলা চুরি হয়েছে। তো এগুলো আমরা উদ্ধার করে আমরা রিকভারি করতে সক্ষম হই এবং আমরা দুটি চোরকেও এখন জেলে আছে, তাদের বিরুদ্ধে আমরা কাস্টডি ট্রায়ালের প্রেয়ার দিয়েছি মাননীয় আদালতের কাছে। তো এইরকম চুরির যাতে বিশালগড় আমরা বন্ধ করে আমরা তৎপর আছি এবং আমাদের চেষ্টা চলছে যে বিশালগড়কে কিভাবে চুরের উপদ্রব থেকে রক্ষা করা যায়। আমরা প্রতিনিয়তই চেষ্টা করছি যে বিভিন্ন জায়গা থেকে যাতে চোররে আমরা কিভাবে আটক করা যায়। আপনারা জানেন, রিসেন্ট আমরা দুই দুইটা কেসে সফল হয়েছি এবং আগামী দিনও আমরা আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই, যারা এই চুরির কাজের সঙ্গে যুক্ত তারা তাদেরকে আমরা অতি সত্বরই গারদে তুলব। দীর্ঘদিন ধরে বিশালগড় বিভিন্ন জায়গাতে অনেকগুলা চুরি হচ্ছে এবং আমাদের কাছেও ইনফরমেশন আসার সঙ্গে সঙ্গে আমরা কেস রেজিস্টার করি, যার case number sixty six twenty five, আরেকটা হলো সেভেন্টি অবলিক টোয়েন্টি ফাইভ। এই দুটা কেসই তদন্ত নেমে আমাদের সাব ইন্সপেক্টর শুভদীপ দেব একজনকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করে তার কাছ থেকে প্রায় বিশটা ড্রাম উদ্ধার করে। পাশাপাশি আমরা সেভেন্টি টোয়েন্টি ফাইভ কেসেও আমরা দুইজন চোরকে অ্যারেস্ট করি, যাদের নাম হলো টিটন দে এবং ছোটন দাস, তাদের বাড়ি মুরাবাড়ি এবং গৌতমনগর। আর সিক্সটি সিক্স কেসেও আমরা একজনকে অ্যারেস্ট করি, যার বাড়ি মানিক্যনগর। সে দীর্ঘদিন ধরে এখানে বিশালগড় এলাকায় নির্জনতার সুযোগ নিয়ে চুরির কাজ সংঘটিত করছিল। তো আমরা তাকে ওই সময় আমরা অ্যারেস্ট করি এবং তার কাছ থেকে অনেকগুলো জলের ড্রাম এবং অন্যান্য চুরির মাল উদ্ধার করে আমরা কোর্টে প্রেরণ করি। বর্তমানে সে জেল হাজতে আছে এবং আমরা আইও তদন্ত কমপ্লিট করে তার বিরুদ্ধে কাস্টডি ট্রায়াল আমরা কোর্টে জমা দিয়েছি, যাতে তার বিরুদ্ধে কাস্টডি ট্রায়াল শুরু হয়। পাশাপাশি আমরা সেভেন্টি টোয়েন্টি ফাইভ, যেটা আপনারা জানেন, গৌতমনগর একটা বাড়ি থেকে অনেকগুলা জিনিস, ফ্যান, সিলিন্ডার, তারপরে সাইকেল, এগুলা চুরি হয়েছে। তো এগুলো আমরা উদ্ধার করে আমরা রিকভারি করতে সক্ষম হই এবং আমরা দুটি চোরকেও এখন জেলে আছে, তাদের বিরুদ্ধে আমরা কাস্টডি ট্রায়ালের প্রেয়ার দিয়েছি মাননীয় আদালতের কাছে। তো এরকম চুরির যাতে বিশালগড় আমরা বন্ধ করে আমরা তৎপর আছি এবং আমাদের চেষ্টা চলছে যে বিশালগড়কে কিভাবে চোরের উপদ্রব থেকে রক্ষা করা যায়। আমরা প্রতিনিয়তই চেষ্টা করছি যে বিভিন্ন জায়গা থেকে যাতে চোররে আমরা কিভাবে আটক করা যায়। আপনারা জানেন, রিসেন্ট আমরা দুই দুইটা কেসে সফল হয়েছি এবং আগামী দিনও আমরা আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই, যারা এই চুরির কাজের সঙ্গে যুক্ত, তারা তাদেরকে আমরা অতি সত্বরে গারদে তুলব। দীর্ঘদিন ধরে বিশালগড় বিভিন্ন জায়গাতে।